সাত বছর অথবা ছয় বছর হয় তখন তাকে নামাজের ট্রেনিং দিতে হবে, ট্রেনিং দিতে হবে। আর যদি দশ বছর হয় প্রয়োজনে তাকে প্রহার করতে হবে, মারতে হবে, মাইরা নামাজ পড়াইতে হবে। আর যদি বারো বছর হয় তাহলে ওই ছেলের উপর নামাজ ফরজ হয়ে যায়, তখন যদি না পড়ে বাড়ির থেকে বাইরে করে দিতে হবে। আমরা আদর করে আরো খাওয়াই, বাবা আয়ু খাও, দুলা খাও। হ্যাঁ, এই যে আপনারা যে আদর করে খাওয়াইতেছেন, আপনাদের শাস্তি ভোগ করতে হবে, করার কিচ্ছু নাই। আপনি ছাড়া ওই সে আপনার কথা শুনে না, তার মানে বাপের অবাধ্য। তা বাপের যদি অবাধ্য, এই শাস্তি আপনার, যে তুমি সন্তানকে ভালোই বানাইতে পারবে না, তা সন্তান জন্ম কেন দিসলা? কথা কোন ঠিক কিনা? এই প্রশ্ন যখন আপনাকে করবে আপনি জবাব দিতে পারবেন না। এই জন্য যুবক ভাই তোমাকে বলি, পিতা মাতার কথা শুনে চলবা, কেননা তোমার কারণে যদি তোমার পিতা মাতা জাহান্নামী হয়, এই দায়ভার তোমাকেও তো ভোগ করতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আব্দুল কাদের জিলানী কেমন মায়ের সন্তান, উনি গেল মসজিদে, রাস্তা দিয়ে হাঁটে, তার বাবা পিছন পিছন যায়, আব্দুল কাদের জিলানী সামনে সামনে হাঁটে। দুই রাস্তার মুড়ে গে দাঁড় হইল, একটা গেছে ডানে আর একটা গেছে বামে। মধ্যখানে দাঁড়াইয়া বলতেছে, আব্বা এখন আমি কোন রাস্তায় যাব? কো আব্দুল কাদের তুমি ডান রাস্তা দিয়া যাও। কো কেন আব্বা বাম রাস্তায় গেলে কি হবে? কো বাম রাস্তায় যাও না, বাম রাস্তার মধ্যে বিপদ লুকায়িত আছে। আব্দুল কাদের জিলানী কো আব্বা তুমি যে প্রতি মসজিদে যাও কোন রাস্তা দিয়ে যাও? আমি তো সরল সোজা মানুষ, ডান রাস্তা দিয়ে যাই, বাম রাস্তা দিয়ে তো যাই না। দুইটা পথ গিয়ে একসাথে হয়েছে মসজিদে, এখন বাম পথটা বিপজ্জনক আছে না এরকম রাস্তা, যে এই পথে হুজুর যায় না, যে এই পথে গেলে তো ধরবো, অন্য পথে যায়। তখন এরকম আর কি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, আব্বা আমি তো আজকে বাম রাস্তা দিয়া যাব, আজকে আমি বাম রাস্তা দিয়াই যাব, দেখি আমার কি হয়। এই বলে আব্দুল কাদের জিলানী একটা দৌড় মারছে। আবু সালে জঙ্গি মুসা ডাক দিয়া কয়, বাবা তুমি দাঁড়াও, এই রাস্তায় যেও না। আব্দুল কাদের জিলানী ছুটো, সে অবুঝ, সে দৌড় মারছে। ধরতে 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 পাহাড়ের মধ্যখানে রাস্তা, পাহাড়ের মধ্যখান দিয়ে ধরতেছে। হঠাৎ করে পাহাড় থেকে একটা ভয়ঙ্কর একটা বাঘ নেমে আইতাছে। আচ্ছা, বাঘ কি মানুষে কি থই দেনা খায় না? যখন আব্দুল কাদের জিলানী দেখছি, দেখার পরে সে খাবে দূরের কথা, শরীরের মধ্যে ঘ্রাণ শুকতাছে, তার শরীর থেকে অলির গন্ধ আসে। তখন বলতেছে সেজদায় পড়ে গেছে গা। তখন আব্দুল কাদের জিলানী বাঘের কানের মধ্যে দুইটা বা মুসরাইতেছে, এ বেটা তুই আমারে খাইবি নে একা। বলেন সুবহান। আব্দুল কাদের জিলানীর আব্বা দূর থেকে পাহাড়ের উপরে উঠছে ভয় পেয়ে, কয় রে এটা আমি কারে জন্ম দিলাম, এত আমারে শরম দিব রে।
আরে আমি কারে জন্ম দিলাম। এই কথা বলে এই বাঘ থেকে সরায় তাড়াতাড়ি মসজিদে নিয়ে গেল। মসজিদে নামাজ পড়ে আব্দুল কাদের জিলানী ছিল সামনের কাতারে, সামনের কাতার ভাঙ্গে আস্তে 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 মানুষের সিফা দিয়া বাহির হইয়া কিছু জুতা নিচে নামাইছে, কিছু জুতা উপরে তুললা, কয়েকটা জুতা মিললে মাইরে পানিত ফালাইয়া দিছে। নামাজ শেষ করে সবাই উড়াউড়ি লাগছে, এই আমার জুতা কই, এই আমার জুতা কই, আমার জুতা তো উপরে ছিল, নিচে কেমনে? তখন একটা লোক বলতাছে, এটা হুজুরে সেরা সেরা আরেক কাজটা কেউ করে নাই। আব্দুল কাদের জিলানীর পিতা আবু সালেহ জঙ্গি মুসা ডাক দিয়া কয়, আব্বা তুমি এই কাজটা করছো? কো হ্যাঁ আব্বা, এই দো জুতা আমি পানিত ফেলছি। কো কেন? কো কেন? কো আব্বা তুমি তো হলো বাসের ড্রাইভার। সুবহানাল্লাহ। আরে তুমি তো ড্রাইভার, ড্রাইভারের কাজ হলো সামনে তাকানো, পিছনে না। পিছনে প্যাসেঞ্জারে কি করে এটা ড্রাইভারে দেখে না। ড্রাইভারের কাজ হলো সামনে তাকে ড্রাইভ করতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়। তুমি হইলা ইমাম, সকলের নেতা তুমি, তুমি সামনের দিকে তাকাও, পিছনে যে জাহান্নামী লোক তোমার পিছনে নামাজ পড়ে এটা তো তুমি দেখো না। যে ব্যক্তিরা জাহান্নামী সেই ব্যক্তি দেখি আগের কাতারে, এই জন্য তার জুতাগুলা আমি ইডা মাইরে ফানি দিয়ে ফালাইয়া দিলাম। আর জোরে বলেন না সুবহান। আরে কেমন বড় বেলায়েতের পাওয়ার আল্লাহ তারে দিছে। এই জন্য তো আমি বলি, এই আব্দুল কাদের জিলানী এই যখন বাপে ক, এই আব্দুল কাদের তুই আমারে শরম দিস না, রাস্তার মধ্যে বাঘের সামনে শরম দিছস, আমার থেকে বড় প্রমাণিত হইছ, এখনো আমার থেকে বড় প্রমাণিত হইছ, আর লজ্জা দিস না। এমন সময় হঠাৎ করে কানের মধ্যে খবর আইলো, ওই আবু সালেহ জঙ্গি মুসা তোমার একটা মুসল্লি শুক্রবারে মারা গেছে, মারা যাওয়ার আগে তোমাকে বইলা গেছে তার জানাজা পড়ানোর জন্য তাড়াতাড়ি আসো। আব্দুল কাদের জিলানী কো, আব্বা আমিও জানাজার মধ্যে যাব, আমিও জানাজায় যাব। আবু সালেহ জঙ্গি মুসা কয়, বাবা তোমারে আমি ভুলেও নিব না, তুমি আমার যে শরম দেও আর নিতে পারবো না। আব্বা মেহেরবানি করে নিয়ে যাও। জানাজার মধ্যে নিয়ে গেল, গিয়া দেখে লাশের সামনে একটা ছোট্ট বাচ্চা বৈশা বৈশা কান্নাকাটি করে। আব্দুল কাদের জিলানীর সমবয়সী তার কাছে গেছে, গিয়া বলতেছে, ভাই তুমি কেন কান্দ? ছোট বাচ্চা ডাক দিয়ে কয়, আমার বাবা আমাকে না দেখলে তার পেটের ভাত হজম হইতো না। আরে আমার বাবা একদিন আমার না দেখলে আমার বাবা ঘুমাইতো না, সেই বাবা আজকে কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে। আমি এত ডাক ডাকতেছি আমার ডাকে সাড়া দেয় না, এই জন্য আমি কাঁদতেছি, আমার মনে খুব দুঃখ। আব্দুল কাদের জিলানী ডাক দেয় কয়, ভাই তোমার মন কি করলে খুশি হবে? আমার আব্বা যদি একবার আমার নাম বলে ডাক দেয় আমি ছেলের মন খুশি হইয়া যাবে। আব্দুল কাদের জিলানী দৌড়ে তার বাবার কাছে গেল, গিয়া বলতেছে, আব্বা একটা প্রশ্ন আমি তোমার কাছে করব। আব্দুল কাদের জিলানীর পিতা আবু সালেহ জঙ্গি মুসা ডাক দেয়া কয়, কি প্রশ্ন করবা তুমি তো ফেস লাগানির ঘুরি। কয়েকটা প্রশ্ন আমি করাম যে জানাজা দিয়ে পড়তে আইছো, জানাজা কি জেতা মানছেন না মরা মানছেন?
এই রে এখন তো বাপের বিপদ। কই রে কি কইলা বাবা, জানাজা নামাজ তো মরা মানুষের পরে, যেতা মানুষের জানাজা পরে। কো আব্বা তাইলে বাড়ি তাইয়া পড়ো। কো কেন? কো লোকটা তো মরে নাই। হ্যাঁ কি কয়, লোকটা মরছে না, মানুষ আয়া তারে দেখতাছে সে চোখ খুলে না, তারে গোসল দিতাছে সে চোখ খুলে না, তারে কাফন দাফন পরাইতাছে এরপরেও সে চোখ খুলে না। এখন জানাজার ময়দান হয়েছে, এখন আমি জানাজা পড়াই তারে লাশ দাফন করা হবে, এরপরেও সে চোখ খুলে না, কথা বলে না। আর তুমি বলতাছো যে সে বিলে মরছে না, এটা তুমি কেমনে কইলা? একটা তাফরি দে মার একটা তাফরি জাগা তাকতো না, এটা তুই কি কইলে? আব্বা আমার সাথে আয়ো। ছোট বাচ্চা এই লাশের পাশে দাঁড়াইয়া ডান হাতটা এই সামনে রাইখা বলতেছে, কুম্বি ইজনি, ওই মৃত ব্যক্তি, আমি আব্দুল কাদের আদেশ করলাম তুমি উঠে যা। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি ইয়া ওলি আল্লাহ। হ্যাঁ এই আব্দুল কাদের জিলানী এই কেমন ওলি, যার এগারোটা নাম আছে, এগারোটা নাম যদি এগারো বার কইরা উত্তর দক্ষিণ কোনা কোণে যদি এগারোটা কাক দিয়ে আপনি মনোবাঞ্ছনা করেন, আল্লাহ সঙ্গে সঙ্গে পুরা কইরা দিবে। এই আব্দুল কাদের জিলানী কেমন ওলি, সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী যখন উঠাইয়া দিল, সবাই তাজ্জব হইয়া দৌড়াদৌড়ি শুরু করলো, হাইরে এটা হুজুরে ভূত না অন্য কিছু, হাইরে এটা হলো আব্দুল কাদের জিলানী। বলেন না সুবহানাল্লাহ। আরে আমার কি আর সাধ্য আছে, আমার কি আর সাধ্য আছে, আরে আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। আমার কি আর সাধ্য আছে, আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের। শিশুকালে মাদ্রাসাতে কেরামতি দেখিয়া আলেমগণে বায়াত হইল তোমার হাত দরিয়া, তোমার হাত দরিয়া। আরে মরা মানুষ জিন্দা হইল, মরা মানুষ জিন্দা হলো, মরা মানুষ জিন্দা হইল তোমার মধুর ডাক শুনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার। ওই বুরহানের ওই ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া। সুবহানাল্লাহ। এই বুরহানের ওই ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া, চোখের ইশারা দিয়া। মায়ের পেটে থাইকা পীরে, মায়ের পেটে থাইকা পীরে, মায়ের পেটে থাইকা পীরে শোনাই তাওহীদের বাণী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জোরে বলেন সুবহান। হারুনে কয় বড় পীর রাইকো আমায় নজরে, বাদিয়া রাইকো তোমার তোমার এশকের ডুরে, হাইরে তোমার এশকের ডুরে। নিদান কালে ও বড় পীর, নিদান কালে ও বড় পীর, নিদান কালে ও বড় পীর চাই তোমার মেহেরবানি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আব্দুল কাদের জিলানী সম্মান যদি সারা রাত্র বলি শেষ হবে না, এই জন্য আলোচনার বিষয়ের দিকে আমি ফিরে যাব। ওই আব্দুল কাদের জিলানী একদিন ইয়াসার ওযু করতেছে, ওযু করার সময় তার একটা পিতলের বদনা ছিল, একটা চোর একটা গাছের আড়াল থেকে দেখতাছে আব্দুল কাদের জিলানী ওযু করতেছে। সুবহানাল্লাহ। সুরের মনে লোভ হইল, আমি যদি বদনাটা চুরি করতে পারি তাহলে আমি অনেক টাকা কামাইতে পারবো। এই জন্য গাছের আড়াল থেকে দেখতাছে আব্দুল কাদের জিলানী ওযু কইরা ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা দরজাটা কইলে নামাজে দাঁড়াইছে। সুর এই ফাঁকে দিয়া ঘরের ভিতরে ঢুইকা চৌকির নিচে ঢুকছে। আচ্ছা, আব্দুল কাদের জিলানী জানে কি জানে না? জানাইছে কেডা? তা আল্লাহ জানাইলে আমাদের মতো মোল্লার কিচ্ছু করার আছে? যারা ওলি আল্লাহ শান বিশ্বাস করে না, তারা বিশ্বাস যে করে না, এতে কি ওলি আল্লাহ শান কিছু কমেছে না? তারা যা আমরা বিশ্বাস করি এতে কি তাদের শান কি আরো বাইরেছে? আল্লাহ যতখানি দিছে অতখানি আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা মানতে অসুবিধাটা কোথায়? যেটা সত্য আমাদের সেটাই মানতে হবে। যখন থলে গেছে আব্দুল কাদের জিলানী বুঝছে, কয় রে যে আমার ঘরে একবার আসে সে তো খালি হাতে যায় না, তোরে তো আমি অবশ্যই কিছু দেব। নামাজ পড়া সুরে মনে করছে তো ঘুমায়া যাবে, ফাঁকি দিয়া বদনা নিয়া চলে যাব। কিন্তু আব্দুল কাদের জিলানী দেখা গেছে নামাজ পড়া তসবিটা হাতে নিয়া দরজাটা বন্ধ করিয়া দরজার সামনে বইসা ওজিফা পড়া শুরু করছে। আরে ওজিফা যখন পড়তেছে সুরে কই তো টাইট খাইছে, এখন তো যাওয়ার সুযোগ আছে নি, এখন তো আব্দুল কাদের জিলানী দরজা বন্ধ করে বইসা গেছে, এখন আমি বাইরে হইয়াম কেমনে? বিপদে পড়া কো আল্লাহ আছে না এরকম মানুষ আছে না নাই? বিপদে পড়ে আল্লাহরে ডাকে, সারাদিন নামাজের খবর নাই, যখন একটা বিপদ হইব নামাজে আল্লাহ গো আল্লাহ তুমি বাঁচাও। কথা কোন ঠিক কিনা? আই রে, শেষ সময়ে আল্লাহরে ডাকলে কাজ হতো না। এই জন্য ডাকার সময় ডাকতে হবে। আল্লাহ বলে ডাকার মতো ডাকলে আমি আল্লাহ সাড়া দিব। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ওজিফা পড়ে, সুর আল্লাহরে ডাকে, আব্দুল কাদের জিলানী ওজিফা পড়ে, সুরে আল্লাহরে ডাকে। শেষ সময় কয় আল্লাহ যদি আজকে সহি সালামতে এই ঘর থেকে বাহির হইতে পারি, জীবনে আর চুরি করতাম না। সুবহানাল্লাহ। এই কথা যখন বলছি, কিছুক্ষণের মধ্যে চল্লিশ জন আল্লাহর ওলি তার ঘরের ভিতরে আইসা দরজার মধ্যে টুক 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 শব্দ করতেছে। আব্দুল কাদের জিলানী কো কেলা, কো আমরা তো ওই শাম দেশ থেকে আইছি, আমরা তো কতিপয় আল্লাহর ওলি। কো আয়া ফরো, এটা কোয়ার সাথে সাথে দরজা খুললেছে। তারা ভিতরে আইছে, কো এত রাতে তোমরা কেন আইছো? কো হুজুর আমাদের দেশ যেখানে থাকতাম আমাদের আমির অর্থাৎ আমাদের কুতুব মারা গেছে। চল্লিশ জন আল্লাহর ওলির লিডার হলো একজন কুতুব, চল্লিশ জন আল্লাহর ওলির উস্তাদ হলো একজন কুতুব। যে হুজুর আমরা আল্লাহর ওলি আছি, কিন্তু আমাদের কুতুব নাই, আমাদের মাতা নাই, আমাদের সাইয়্যিদ নাই, নেতা নাই। হুজুর মেহেরবানি করে রাত্রের ভিতরে এখনের ভিতরে আমাদেরকে কুতুব বানায় দেন। কারণ তিনি তো ওলিদের ওলি, ওলিদের সর্দার, সে কুতুব বানাইতে তার ক্ষতি নাকি? কথা কোন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী ডাক দেয় কয়, বাবা এত রাইতে কুতুব পাইয়াম কই? কন্যা এসব কিছু মানবো না, যদি এখন এর ভিতরে কুতুব না দেন সকালে দেশটার মধ্যে ফেস লাগে যাইবো, আপনি এখন কুতুব দেন। তো তোমরা যখন সারবাই না তাহলে যাও যাও যাও, আমার খাটের নিচে আমার চৌকির নিচে গিয়া দেখে একজন আল্লাহর বান্দা আছে, ওই বান্দাটারে আমি তোমাদের জন্য কুতুব বানায়া দিলাম। আল্লাহু আকবার। সুরে সর্বনাশটা করছে, এতক্ষণ তো আল্লাহরে ডাকছিলাম একটা বর্ষা আছেন, এখন তো আমার ফাঁসির অর্ডার হয়ে গেছে গা। সুর মনে করছে কুতুব মানে ফাঁসি, এক কেমন শিক্ষিত সে আলহামদুলিল্লাহ সূরাটাও জানে না, এরা বানাইছে কুতুব, তে ক্ষমতা আছে না দিছে কে?
আছে, আল্লাহ।
এই জন্য এই চল্লিশ জন আল্লাহর কই এটা কোন কুতুব? কুতুব তো থাকবো খাটের উপরে, কাঠের নিচে কেন? এটা তো তারা বেদ বোঝে না, গিয়া টানে কুতুব তো আয় না, কুতুব আসছে দইরা বইয়া রইছে, আয় না। তো চল্লিশ জন কবে এ ভাই তো না, তুই ধর আতো, তুই ধর পায়ে, আমি ধরি ফেটো, ধরে টান দি আয় ফেলবো। সুরে সর্বনাশটা করছে, এবার যে সবাই মিলে টান দে তো তোমার আড্ডি গুডি থাকতো না। এটা কয়ে এসে সাইরে বইতেই, যখন সাইরে বইছে সবাই তো যেই বাবা সেই কাজে বা ধরে টান দিছে, লয়ে উল্টে উল্টে উঠছে, লয়ে কো হুজুর এইটা নি কুতুব? কয় এটা কুতুব। গিয়া দেখে লেংডি কাঁচা, কয় এইটা নি কুতুব? কহ এটা কুতুব। কয় হুজুর আমারে মাফ করবেন, আমি তো জানি আমার ফাঁসির অর্ডার হয়ে গেছে গা, এর একটু আগে আপনার কাছে আমি জানতে চাই কুতুব অর্থ কি? সুবহানাল্লাহ। কই পাগলা তুই এখন থেকে চল্লিশ জন আল্লাহর ওলির লিডার, তুই ওই দেশের বাদশা। সুবহানাল্লাহ। কো হুজুর আমি তো আলহামদুলিল্লাহ সূরা ভালোভাবে জানি না, আমারে আপনি কুতুব বানাইলেন কোন কারণে? কো যা বদনা ডালে ওযু কইরা।
সুবহানাল্লাহ।
আজ সুর কেন লাগে আইছি? ওয়ান বদনা হুজুরে হাতে তুইলে দিতেছে যে যা বদনা নিয়ে ওযু কইরা আগা। এ সুরে কয় রে আল্লাহ তুমি আমার প্রতি যে এইভাবে তাকাইবা আমি আগে জানতাম না, আল্লাহ চুরি তো জীবনে করতাম না, এই শেষ চুরি আমি আজকে করবাম। যেই উদ্দেশ্য আসলাম উদ্দেশ্য যখন পুরা হইয়া যাইতেছে, যে আল্লাহ ভরসা বদনা নিয়ে দিছে একদম।
ধরতে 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 কয়েক ঘন্টা ধরলো, শরীর থেকে ঘাম ঝরতেছে। তখন অনেকক্ষণ যাওয়ার পরে সে কাহিল শরীরের মধ্যে ক্লান্ত অনুভব করলো। অনুভব করার পরে দেখি কতটুকু আইছি, তাকায় দেখে জায়গার মধ্যে যেই জায়গা ছিল ওই জায়গাতে দাঁড়ায় ধরতেছে এতক্ষণ। সর্বনাশা করছে আমারে, আমি কি করছি, আবার দিছে দৌড়। এবার তিনবার চেষ্টা করছে, লাগে ঘামে একসা হয়ে গেছে। এরপরে জায়গাতে আর সরতে পারে না। শেষে বাধ্য হয়ে উজু করে হুজুরের কাছে গেছে। হুজুর কি গো বেটা, তো দেরি হয়েছে কেন? হুজুর দেরি হয়েছে, পানি আনতে সমস্যা অনেক। হুজুবাজি দে কবাটা বক, চোখ বন্ধ কর, ক কি দেখতাছ? ক মদিনার রাস্তা দেখা যায়। হ্যাঁ সুবহানাল্লাহ, কো মদিনার রাস্তা দেখা যায়। আরে এরা তো ওলি ওলি বানানে ওয়ালা, সুবহানাল্লাহ বলেন না। আরে মুর্দা মানুষ জিন্দা বানায়, আরে সুর বেডারে ওলি বানায় হাতের ইশারায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। কন্যা গাউসে পাকের, এই আমার গাউসে পাকের এমনি নিশানায়, ওরে সুরকে ধরে কুতুব বানায়। আমার গাউসে পাকের এমনি নিশানায়, আরে সুরকে ধরে কুতুব বানায়। আরে মুর্দা মানুষ জিন্দা বানায় হাতের ইশারায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে, ওই সুরে ডাক দেয়া কই, হুজুর আমি তো এতক্ষণ কোনো কিছু দেখতাম না, রাগ এখনো শেষ হয় নাই। তার কপালের মধ্যে এইভাবে তিন মিনিট ধরে রাখছে। তিন মিনিট ধরে রাখার পর্যন্ত, তিন মিনিট ধরে রাখার পরে বেলায়েতের নজরে তার দিকে তাকাইছে, তিন মিনিটে পুরা তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। তখন এ সুরে ডাক দেখো, হুজুর আপনি আমার যে বিপদ থেকে উদ্ধার করে, পাপের রাস্তা থেকে উদ্ধার করে আমাকে আপনি নেকের রাস্তার মধ্যে আনছেন, তিরিশ পারা কোরআন আমার মাথার মধ্যে ঢুকাই দিয়েছেন। শুধু কোরআন না, আরে কোরআন যদি আপনি চোখকে দেখেন অন্ত ফেস লাগবো, তাহলে অক্ষর দেখবেন, কি দেখবো? অক্ষর। আর যদি অন্তর থেকে দেখেন একটা প্রেম দেখতে পাবেন। আর যদি আপনার ভিতরের কলব দ্বারা আপনার ভিতরের যেই মানে পুরুষত্বটা আছে, যে মনুষ্যত্বটা আছে, ওই দিল দ্বারা দেখেন, তাহলে সরাসরি আল্লাহকে খুঁজে পাবেন। হ্যাঁ, কোরআন এমন একটা গ্রন্থ। আরে না, আমরা তো নামাজ পড়ি, আরে কেউ শিখিয়া জ্ঞানী হইল, আব্দুর রশিদ লেখছে রে বাবা, কেউ শিখিয়া জ্ঞানী হইল, কেউ শিখিল ভিক্ষা করা, আধ্যাত্মিক ইশারা কোরআন, আধ্যাত্মিক ইশারা। সুবহানাল্লাহ। মুন্সি মৌলানা মৌলবী কোরআন পড়ার পড়ছে দাবি, করলো না গুরুর পাইরবি, অহংকারে ভরা, হায় রে অহংকারে ভরা। জোরে বলেন সুবহান। ছবি না খতম করিয়া মনে করে নেকির পাহাড় কারা, আসলেই তো কিছুই বুঝলো না, যে পড়লো কিছুই বুঝলো না, আর বুঝলো না শুনলো যারা, কোরআনটা আধ্যাত্মিক ইশারা। সুবহানাল্লাহ। কেমন জ্ঞানী চিন্তা করে। ছবি না কত করে কি রে কয় ফারা হইছে? কো তিরিশ ফারা। কয় ফারা বাহি? কো দুই ফারা। সুবহানাল্লাহ। এর নেকের ফার বিলে খারা। হ্যাঁ, একটা অক্ষর বললে বিলে দশটা সব হয়, তে শয়তানের নাম লইলে কয়টা সব হয়? একটা হয়। তে শয়তানের নাম কোরআন শরীফ আছে না নাই? আরে এইদিকে গেলে মাথা ঠিক থাকবে না, ওইদিকে যাব না। ফেরাউনের নাম কোরআনে আছে, নমরুদ আবু লাহাবের নাম কোরআনে আছে, শয়তানের নাম কোরআনে আছে, কিন্তু শয়তান শয়তান জিকির করলে সব হয় না। কোরআন মাজিদে আছে একটা অক্ষরে দশটা নেকি হয়, এইটা কিভাবে সম্ভব? ঠিক না বেটি? একটু চিন্তা করে দেখেন না বাবারে, ওই দিকে যাব না। সুরে ডাক দিয়ে কই, হুজুর আপনি এত বড় বেলায়েতের হওয়ার কই থেকে পাইছেন? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কই, বাবারে এটা পাইছি আমি আমার নবীর কদম মুবারকের দুলা মুবারক থেকে। তে নবীর ক্ষমতা কম না বেশি? তে সেই নবীজি কি আজকে মাহফিল আছে না নাই? যদি তাকে এখনই দাঁড়ায় সালাম জানাইয়া
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আমরার সাধ্য নাই যাইতে মদিনা, দিন রাত এই যে ভাবনা, দেখে দেন নবীজি স্বপনে।